আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেথায় থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন, বলেন তো এটা কি আসলে? এই দেখেন, এটা হচ্ছে একটা লিচু গাছ। তো বলতে পারেন যে ভাই আবার আপনি লিচু গাছ দেখান কেন? লিচু গাছ দেখানোর একটু কারণ হচ্ছে, অবশ্যই এটার কারণ আছে। কারণটা হচ্ছে যে এই লিচু গাছটা এই লিচু গাছটা যখন আমার ভাই, মানে আপনারা তো জানেন যে আমার ভাই বিদেশ থাকে, সে ছুটিতে বাড়িতে আসছে। আমার ভাই এটা বাজার থেকে কিনে না বাড়িতে রাখে। একদিন পরে দেখে গাছটা পাতা টলে একদম মরে যায় অবস্থা হয়ে গেছে। পরে সেটা আর আমি মানে কই যে এটা আর হবে না, মোটামুটি মনে মনে একটু রাগ করে এটা আর আমি বুনি নাই। পরে এই জায়গায় এনে নিয়ে আমার ভাই এই লিচু গাছটা এখানে বুনছে। একদম একশো পার্সেন্ট সত্য কথা, এটা আমার ভাই এনে এখানে বুনছে। পরে এখানে আবার আমরা এদিকে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে মরার দিয়ে আমরা এখানে গোসল করি, এখানে গোসল করি। তো এখানে সব সময় পানি যায়, পানি যাওয়ার ফলে এখানে এই লেচু গাছটা দেখে প্রথমে দুই তিনটি কুশি বের হলো, তারপরে আস্তে আস্তে এটা দিয়ে যে অনেকটাই পাতা নিয়ে ফেলেছে। এখন এই দেখতে পাচ্ছেন এখন তো বড়ই হয়ে গেছে। তো এই কথাটা বলার উদ্দেশ্য হলো যে এই মরা গাছ যদি, মানে মরা বললে ভুল হবে, কিছুটা তাজা ছিল, অর্ধেক মরা, অর্ধেক মরা গাছ যদি তাজা হইতে পারে, তাহলে আমি কেন এই আমার ভিডিওতে ভিউ কম হয় বলে আমি ভিডিও করা বাদ দেব? তাহলে ভিডিও যদি করা বাদ দিই, তাহলে আমি পরে মনে মনে সিদ্ধান্ত নিলাম যে অর্ধেক মরা গাছ যদি তাজা হইতে পারে, তাহলে আমার আইডি দিন দিন একদিন না একদিন বড় হবে এবং কি তাজা হবে। ঠিক আছে, তো আমি এখন যে কথাটি গুলা বললাম আপনাদের মাঝে, আসলে এগুলো আপনাদের দোয়া এবং ভালোবাসা পেলে দিন দিন আমি আরও এগিয়ে যেতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সবাইকে।